এখন আমরা জানব জেফার রহমানের জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। তার পুরো নাম জেফার রহমান এবং তার ডাকনাম জেফরা। সবাই তাকে জেফরা নামেই বেশি চেনেন। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো নিরানব্বই সালে তিনই জানুয়ারি ঢাকা, বাংলাদেশে। সেই হিসাবে তার বর্তমান বয়স হচ্ছে পঁচিশ বছর। তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি এবং তার ওজন পঞ্চান্ন কেজি। তিনি পেশায় একজন স্বাধীন গায়িকা, model, YouTuber, social media influencer ও বর্তমানে তিনি অভিনয়েও নাম লিখিয়েছেন, তাও আবার চঞ্চল চৌধুরীর মতো বিখ্যাত অভিনেতার সাথে। জেফরাই প্রথম বাংলাদেশের ইউটিউব বেস মিউজিশিয়ান। দুই হাজার দশ সাল থেকে তিনি ইংরেজি গান কাভার করে আসছেন। সেই সাথে তিনি বাংলা গানও গেয়েছেন অনেক। তিনি তার গানের মাধ্যমে সবার মনে জায়গা করে নিয়েছেন এই গায়িকা। বর্তমানে তিনি জনপ্রিয় হয়ে উঠেছেন সকলের মাঝে। মৌলিক ইংরেজি গান গেয়ে জেফরা এক অন্যরকম ভালোবাসা পেয়েছেন। একাধিক চলচ্চিত্রে বাংলা গান গেয়েছেন। তার বাংলা গানের পাশাপাশি ভারতেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন ঝুমকা গানের মাধ্যমে। তার এই গানের রিলস ভিডিও বানিয়েছেন টলিউডের বড় বড় সুপারস্টাররা। তবে আপনারা একটি কথা জানলে অবাক হবেন যে অন্য গায়কদের মতো তার কখনো গানের হাতেখড়ি হয়নি। তিনি ছিলেন সাধারণ একজন শ্রোতা। হঠাৎ তিনি একদিন মোবাইলের গান রেকর্ড করে বন্ধুদের শোনান এবং বন্ধুরা তাকে অনেক প্রশংসা করেন এবং গানের প্রতি তার অনেক উৎসাহ দেন। তখন থেকেই তিনি গানের প্রতি মনোনিবেশ করেন এবং ধীরে ধীরে গানের জগতে প্রবেশ করেন। শুরুর দিক থেকে তিনি নিজেই মিউজিক ভিডিও করে ইউটিউবে আপলোড করত। বলতে গেলে এভাবেই তার যাত্রা শুরু হয় ক্যারিয়ারের। তবে জাতীয় চলচ্চিত্র পাওয়া নডরাই সিনেমাতে গান গাওয়া হারবো না শিরোনামের গানটি গেয়ে রাতারাতি জনপ্রিয়তা পায় এই অভিনেত্রী। এরপর তিনি বাংলা গানে নিয়মিত হওয়া শুরু করেন এবং বেশ কয়েকটি গান রেকর্ড করেন এবং বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ডগুলোর সাথে একই স্টেজে গান করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য ব্যান্ড হলো অর্থহীন, ওয়ারফেইজ, নেমেসিস এর মতো ব্র্যান্ড। এভাবেই তিনি গান গেয়ে গেয়ে সাড়া ফেলেছেন সবার মাঝে। এরপরে এসেছেন অভিনয় জগতে। লাস্ট ডিফেন্ডার অব মনোগামী নামের ওয়েব ফিল্মে নির্মাণ করেছেন মোস্তফা সরোয়ার ফারুকী। এতে অভিনয় করেছেন জেফার রহমান। জেনে নেওয়া যাক তার অজানা কিছু তথ্য।
তিনি ট্রাভেলিং করতে অনেক পছন্দ করেন এবং খাওয়া দাওয়া, গান করতেও তিনি অনেক ভালোবাসেন। তার চুল নিয়ে কিছুদিন আগে অনেক ট্রল হয়েছিল, কারণ তিনি যে চুলের স্টাইলটি করেন সেটা অনেক ট্রলের মুখে হতে হয়েছে ওই স্টাইলের জন্য। তবে এখন সবাই মেনে নিয়েছে এবং তার তার চুলের স্টাইলটা এখন সবাই পছন্দ করেন। তবে জেফার রহমান এখনো পর্যন্ত বিবাহ করেননি, তিনি এখনো পর্যন্ত সিঙ্গেল রয়েছেন এবং তিনি গণমাধ্যমে দাবি করেন যে উপস্থাপক রাফসান এবং জেফরার সাথে প্রেমের গুঞ্জন শোনা গিয়েছিল, কিন্তু জেফরা বলেন যে এটি সম্পূর্ণ মিথ্যা এবং তিনি গণমাধ্যমে বলেন যে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, তিনি শুধুমাত্রই আমার বন্ধু, এর বেশি কিছু না। তো ভিউয়ার্স, এবার তার ইনকাম সম্পর্কে বলতে গেলে তিনি প্রতি মাসে প্রায় এক লাখ টাকা মতো ইনকাম করে থাকেন। তিনি বিভিন্ন সাইট থেকে ইনকাম করেন। তার মোট সম্পত্তির পরিমাণ বলতে গেলে বিশ লাখ টাকারও বেশি। তো ভিউয়ার্স, জেফার রহমানের গান এবং তার পার্সোনালিটি আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।